শিলিগুড়ির শক্তিনগর এলাকার বাসিন্দা পিঙ্কি চাকি পেটের কঠিন রোগ হয়েছে। অসহ্য যন্ত্রণা নিয়ে দীর্ঘ ছ বছর ধরে বিছানায় পড়ে কাতরাচ্ছেন তিনি। তবে মেয়ের জন্যই বেঁচে থাকার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন মানসিকভাবে। জানা গিয়েছে, মহিলার পেটে জমে রয়েছে জল। দু তিন দিন পরেই পেট থেকে জল বের করতে হয়। ডাক্তার বলেছেন, খুব তাড়াতাড়ি হায়দ্রাবাদে গিয়ে পিঙ্কির লিভার ট্রান্সপ্লান্ট করাতে হবে। খরচ প্রায় পঁয়ত্রিশ লক্ষ টাকা। তবে এত টাকা রোজগার করা বা জোগাড় করার আর্থিক সঙ্গতি তাদের নেই। পিঙ্কির স্বামী রাজু চাকি সাইকেলে করে রাস্তায় ঘুরে ঘুরে মাছ বিক্রি করে কোনো রকমের সংসার চালান। স্ত্রীর চিকিৎসার জন্য ইতিমধ্যেই নিজের বাড়ি ঘর ঘটি বাটি সবকিছুই প্রায় বিক্রি করে ফেলেছেন। থাকার জন্য মাথার উপরে ছাদটুকু পর্যন্ত নেই। একমাত্র মেয়েকে নিয়ে বাপের বাড়িতে থাকছেন পিঙ্কি। স্বামী রাজু থাকছেন ভাড়া বাড়িতে। এই অবস্থায় এতগুলো টাকা জোগাড় করে কিভাবে স্ত্রীকে চিকিৎসার জন্য বাইরে নিয়ে যাবেন, সেই চিন্তায় রাতের ঘুম উড়েছে অসহায় ওই দম্পতির। তাই স্ত্রীকে সুস্থ করে তুলতে শহরবাসীর কাছে একটু একটু করে সাহায্যের আবেদন করছেন দম্পতি রাজু এবং পিঙ্কি চাকি।